সোমবার সকালে গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ কালীখলা এডিসি ভিলেজের লেদরা বাড়ি পাড়ার জঙ্গলে অভিযান চালিয়ে বেশ কিছু গাঁজা নার্সারি কেটে ধ্বংস করেছে। যাত্রাপুর থানার ওসি স্মৃতি কণ্ঠ বর্ধন একান্ত সাক্ষাৎকারে জানান, সকাল 9টায় গাঁজা নার্সারি ধ্বংসের পর তিনি জানান যে, 10 থেকে 12টি গাঁজার নার্সারি নির্বিঘ্নে কাটা হয়েছে, যার ফলে আনুমানিক 3 লক্ষের উপর গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। ওসি স্মৃতি কণ্ঠ বর্ধন বলেন, অভিযানে তার সঙ্গে ছিলেন সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা, প্রীতম দত্ত, অজয় বরুণ সাহা সহ থানার অন্যান্য পুলিশ সদস্যরা। সকাল 6টার আগেই তিনটি গাড়ি নিয়ে অভিযানে নেমে তারা সফলতা অর্জন করেছেন বলে দাবি করেন তিনি। তিনি আরও জানান, এ ধরনের খবর পাওয়া গেলে সঙ্গে সঙ্গে নার্সারি ধ্বংসের কার্যক্রম চালানো হবে। এর পেছনে কারণ হিসেবে তিনি উল্লেখ করেন যে, আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী এই অভিযান পরিচালিত হচ্ছে এবং ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আজকে সকাল অনুমান 7টার দিকে আমরা লেদ্রাইবাড়ি, আন্ডার যাত্রাপুর পিএস, এখানে প্রচুর পরিমাণ গাঞ্জার নার্সারি আমরা দেখতে পাইছি গিয়ে। তো এখানে আমরা অনেকগুলা, প্রায় 12টার মতো নার্সারি, ছোটো ছোটো করে যে নার্সারিগুলো করা হয়, 12টার মতো নার্সারি আমরা এখানে ডেস্ট্রয় করছি। এগুলা সবগুলাতেই গাঞ্জার চারা ছিল, তো ডেস্ট্রয় করছি। এবং এগুলা হলো সমস্ত সবগুলাই ফরেস্ট রিজার্ভ এরিয়াতে আছে এখানে পাহাড়ে। তো এগুলা ডেস্ট্রয় করলে, যে ডেস্ট্রয় যে করছি, চারার যে সংখ্যাটা হবে প্রায় অনুমান প্রায় 3 লাখ, 3.5 লাখ হবে।
কোনো বাধা নাই?
না, মানে কেউই আমাদেরকে কোনো বাধা দেয়নি।
ও স্যার, গো স্যার, দেয়া জানাতে। ও স্যার রে। তো মানে এই যে উঠতেছে, যে উঠতেছে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।